রেখে দিবি। গার্মেন্টস থেকে মানুষ বাইরে গেলে তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন, বাড়ি দিয়ে উজু করে ইফতার খাওয়ান লাগবে। এই সময় উপরে সকসকা গুলো উপরে থাকবো, নিচে খালি ফাল্লি হান্দায় দিয়ে যত ফসা আছে সব সাপ্লাই দিয়ে লাগবে, ঠিক না? হ্যাঁ। শয়তান বলে দেয়, হ্যাঁ ভাইরা আমার সাবধান, সামনে ঈদের খরচ টরচ আছে, কি আছে? কথা কয় পোলাপাইনগুলোর মুখে একটু হাসি ফুটাইতে হবে, এ কিছু সালামি টালামি দিতে হবে, ডান বাম দেখিস না, যা পারস খালি কামাই কর, ঠিক কিনা জোরে বলেন। রেজাল্ট শুরু হয়ে যায় দেখবেন, শয়তানের অনুসারী যারা অন্য মাসের তুলনায় অপকর্ম বন্ধ হয় না। এই রমজানের আগেই শয়তান লাথি দিয়া গেছে, যত সোনা বোট আছে এই পর্যন্ত যত সোনা বোট মার্কেটে আসছে সারা মাস। ব্যবসা বিজ্ঞান বলে ওই মাল মার্কেট থেকে না কিনা বুদ্ধিমানের কাম। কথা কয়। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা অযোগ্য জঘন্য মহিলা, একটা অযোগ্য জঘন্য মহিলা। বলে হুজুর এখন কইতাছেন উনি গেছে গা, না আমি উনি থাকতেও কইছি। এই অযোগ্য জঘন্য মহিলাটা বলতো পেঁয়াজের দাম বাইরে যায় তখন, পলিটিক্সের বিজনেস সায়েন্সের কথা, যখন যেই মার্কেটের মধ্যে যেই জিনিসের ক্রাইসিস হয় মানুষ যেন সেই জিনিস না কিনে। আমাদের স্বভাব হয়ে গেছে এই ভাই যে আমার এক পোয়া ছোলা বোট কিনলে এক মুঠ কইরা খাইলে 8 দিন চলে যাবে। আমি প্রথম দিনই যাই মার্কেটের থেকে 3 কেজি লই আইছি, আইনে আমার ফ্রিজ কইরা লাইছি, মার্কেটে অভাব ফালায় দিছি, ঠিক না ধরে বলেন। যদি আমি এই পরিমাণে না কিনতাম তাহলে কিন্তু মার্কেটে মালের অভাব হইতো না, কারণ মাল তো পাইপে আছে, আরো আসতেছে, পাকিস্তান থেকে আইতেছে, ব্রাজিল থেকে আইতেছে, মিশর থেকে আইতেছে। একটা সময় মার্কেটে মালে ভরে যাবে, কিনুন না নাই, কিন্তু শুরুতে দিয়া এক ঠেলা দিয়া যেই ছোলার দাম 10 টাকা সেটা কিনে 12 টাকা দিয়া, এরপরে 6 টাকা দিয়া বেসনের লেগা দোকানদারেরা কাস্টমার পায় না। আর যেই বেটায় 3 কেজি কিনছে এই বেটায় কয় আমার ছোলা শেষ হয় না, ঠিক না? আরে আমার ছোলা কি হয় না, কিনা লইছে কি দিয়া, কথা বুঝতেছেন না মনে হয়? তো শয়তান কি কি করা হয় রমজানের শুরুতে? কি করা হয়? বন্দি করা হয়। সুফিদাতিশ শায়াতিন ওয়া ফুতিহাত আবওয়াবুল জিনান। আর রমজানের শুরুতে আল্লাহ জান্নাতের দরজা খুলে দেয়। জান্নাতের দরজা কি করে দেয়?
খুলে দেয়,
রমজানের শুরুতে
জান্নাতের দরজা খুলে দেয়।
দেখেন মানে বোবা হয়ে গেছে, রাগ হয়ে গেছে। জান্নাতের শুরুতে আল্লাহ কি করে দেয়?
জান্নাতের। আর জান্নাতের ভিতরে মারামারি আছে? হ্যাঁ, যার জন্য রমজান মাসে দেখবেন দুনিয়ায় মারামারি থাকে না, থাকে? কথা কয় না, কমে যায়। আমার বাড়ি সায়দাবাদ, সায়দাবাদ বাস স্ট্যান্ডে যারা সারা বছর সন্ত্রাস করে, চান্দাবাজি করে, রমজান মাসে দেখি আসরের সময় এরা সায়দাবাদের পশ্চিম পাশে যে রেল রাস্তাটা গেছে এটার মধ্যে মাথার মধ্যে টুপি দিয়ে বয়ে দিছে। আমি গেলে জিজ্ঞেস করি কি রে, কয় হুজুর এখন না রমজান মাস, রোজা রাখছি। আর রমজানের বরকতে সন্ত্রাসী কি হয়ে গেছে? আরেক লোক মারামারি লাগছে, মারামারি লেগে কিল দিতে লইছিল, কিল দিতে লইয়া কয় তোর কপাল না বালা, রোজা রাখছি, শরীর দুর্বল, না খাইয়া ক্লান্ত হয়ে গেছি। এই রমজানের উসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতি পরিবেশ তৈরি করে দেয়। জান্নাতে যেমন মারামারি নাই, দুনিয়ায়ও মারামারি থাকে না। আলহামদুলিল্লাহ বলেন। জান্নাতে খাবারের অভাব নাই, আছে? আছে। ওয়া ফুতিহাত আবওয়াবুল জিনান, যেহেতু রমজান মাসে জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, সেজন্য দুনিয়াতেও তখন খাবারের অভাব থাকে না। যার ঘরের মধ্যে সারা বছরে 5টা আঙ্গুর যায় না, দেখবেন তার ঘরেও রমজান মাসে কিছু আঙ্গুর পৌঁছে যায়, কিছু খেজুর পৌঁছে যায়, কিছু দুধ কোলা পৌঁছে যায়। ধনীরা তার কাছে কিছু পৌঁছায় দেয়, ধর এই মাসে তুই 10টা টাকা নে, 20টা টাকা নে, 50টা টাকা নে, একটু খেজুর কিনিস, ইফতার কিনিস। এই দুনিয়ার মুসলমানেরা রমজানের বরকতে প্রত্যেকের ঘরে ঘরে আপেল পৌঁছে যায়, আঙ্গুর পৌঁছে যায়, রাস্তাঘাটে পড়ে থাকে, ঠিক না ধরে বলেন? জান্নাতে কারোর পেট খারাপ হবে না। জান্নাতে মানুষ অনেক খাবে। জান্নাতে মানুষ কি খাবে? প্রথমবার জান্নাতে মানুষ যখন খাইতে বসবে তো একটানা 50,000 বছর খাবে। কত বছর? জান্নাতে প্রথম বৈশাখ কত বছর খাবে? অনেকে বলতে পারেন হুজুর একটা বানায় কথা বললেন, 50,000 বছর খাইব। মিয়া, আপনারা বক্তার নামে কি কি উল্টাপাল্টা কথাবার্তা কোন মঞ্চে বৈশাখ 50,000 বছর মানুষ খায় কেমনে? হ্যাঁ, 50,000 বছর। জান্নাতে যিনি প্রথমবার যাবেন তিনি 50,000 বছর খাবেন। কি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কি 50,000 বছর, 50 বছর না বেটা, প্রথমবারের খানা। একবার সামনে আঙ্গুর, আপেল, নেশপতি, গুস্ত, মাছ যা আছে খাবে। খাইতে খাইতে যখন পেটটা ভরে যাবে তখন বলবে আল্লাহ খাবার তো রয়ে গেছে, পেটে তো জায়গা নাই। এই যে নাই কওয়ার লগে লগে যে হাওয়া বাইর হবে, হাওয়ার সাথে সাথে পেটটা আবার খালি হয়ে যাবে, আবার খাইতে থাকবে। পায়খানা নাই, প্রস্রাব নাই, খালি খাইতে থাকবো ভাই। একটানা 50,000 বছর খাইতে থাকবে।
আমি দুবাই গিয়েছিলাম, পৃথিবীর তো প্রায় 49টা দেশ আল্লাহ সফর করা হয়েছে। দুবাই গিয়েছিলাম, হোটেল মিলেনিয়াম 14 এর মধ্যে আমাকে উঠায় দিল। ওরা আমার 3টা টিকিট দিছে, কয়টা দিয়া বলছে এটা আপনার খাবার টিকিট, কয়টা? আমি বললাম ইয়া আল্লাহ হাবিবি আনা ওয়াকিফ 3 ইয়াউম أو تيكت 3 هذا مشكلة. এলি লাযিম ফুতরা 90, কমসে কম 3 বেলা করে হলো তো 9টা টিকিট আমারে দেওয়ার কথা, তুই ভুলে গিয়ে আমারে 3টা টিকিট দিতেছস। উনি বলছে না, 3 ইয়ম 3 টিকিট, ওয়াহিদ টিকিট 25 সাআ, হ্যাঁ হ্যাঁ 24 সাআ। বলছে এই যে টিকিট দেখছো, এই একটা টিকিট দিয়া তুমি খাদ্যের এখানের মধ্যে ঢুকবা, একটা না 24 ঘন্টা খাইতে পারবা। আমার বিষয়টা বুঝে আসে নাই। সকালবেলায় আমি গোসল টোসল করে মনে করলাম নাস্তা খেয়ে আসি। নাস্তা খাইতে যে একটু তাড়াতাড়ি করে এদিক থেকে রুটি একটা নিয়ে খাওয়া শুরু করছি। আর এদিকে তাকাই দেখি ট্যাক্সি দেখা যায় কম করে হলে 100 থেকে 150 ট্যাক্সি। কত ট্যাক্সি লাগাই রাখছে? এটাকে বলে বুফে সিস্টেম, আপনাকে কেউ খাবার দিবে না, চামচ আছে, প্লেট আছে, আপনি নিবেন, খাবেন, ঘুরে ঘুরে খেতে থাকবেন। তো আমি তো প্রথম গেছি, বুঝতে পারি নাই। আমি বিসমিল্লাতে এই মুরগের গোস্ত খাইয়া আমি সমানে খাওয়া শুরু করছি। আর ওখানে যে বয় আছে সে এসে আমাকে বলছে হিন্দি, ভাই সাহেব পহলে থোড়া থোড়া খা লিজিয়ে, पहले देखो कौन खाना अच्छा है, वो अच्छा दूसरा टाइम तीसरा टाइम जितना टाइम चाहिए खा लीजिए। हाँ 24 घंटा खाने के बाद कोई प्रॉब्लम नहीं है, ये जल्दी जल्दी किस लिए ऐसे किए क्या? এ আমারে বুঝাই দিছে, আমি যতটুকুন বুঝছি। ও আমারে কয় বেটা ঘুইরা ঘুইরা 45 দেখছিতে এক চামচ করে লইয়া লইয়া আগে খাইয়া দেখ কোনটা কোনটা বালা, এরপরে তুই খাবি 24 ঘন্টা কেউ দিত না জ্বালা। আমি ডাক দিয়ে বললাম এরকম খাবার খাবো, এদিক থেকে ঘুইরা এসে গেলে বাইর করে দিবে না? আরে কি এর বাইর করে দিব বেটা, ওই দেখ ওই পাশে আবার খাট পালক লাগানো আছে, ভিতর দিয়ে সুইমিং পুল দেখা যাইতেছে, পেটটা বইরা খাবি, তখন দেখবি পেটে আর জায়গা নাই, যাইয়া বাথরুমে বইয়া কোথায় হাইটে আইসে আবার নতুন কইরা খাবি। এরপরে যখন দেখবি না পায়খানাও হয় না, পেটে জায়গা নাই, সুইমিং পুলে দিয়ে সাঁতরাইয়া আবি, আবার পেটটা বইরা খাবি। ঢুকছস বাইটা হওয়া পর্যন্ত 24 ঘন্টা খাইতে পারবি, তোকে কেউ বাধা দিবে না। আমার সেদিন বুঝ হয়ে গেছে, আল্লাহর দুনিয়ায় মানুষ যদি মানুষের জন্য এক টিকিটে 24 ঘন্টা খাবারের আয়োজন করতে পারে, আমার আল্লাহ তার বান্দা বান্দির জন্য জান্নাতে ফার্স্ট টাইম আউয়াল মাররা কম করে হলেও 50,000 বছরের খাবারের আয়োজন করবে। এটা অস্বাভাবিক কিছু না, আর এটা আল্লাহ দ্বারা সম্ভব। সেজন্য আমার আল্লাহ সুবহান, ঠিক কিনা জোরে বলে।
আমার আল্লাহ কি? এজন্য আমি শুরুতে আজকে সুবহান তেলাওয়াত শুরু করছিলাম যে শুরুতে এরকম একটা অগ্নি ঝরা বক্তৃতা দিব, কিন্তু মানুষ দেখে আমার বক্তৃতা মুখ থেকে সব ফেলের ভিতরে হান্ডায় যাইতাছে। দুনিয়ার মুসলমান ভাইরা আমার, দুনিয়ার খাবার ঘরে 24 ঘন্টা খাওয়া যায়। দুবাইয়ের এক হোটেলে এক টিকেটে একবার খাইতে বসলে, Bangladesh এ ধানমন্ডিতে এরকম একটা বুফে খাবার আছে, একবার ঢুকলে 6 ঘন্টা খাওয়া যায়। কয় ঘন্টা? গোলাপবাগে আমার বাড়ির সামনে একটা আছে, ওটাতে যদি একবার ঢুকেন 4 ঘন্টা খাওয়া যায়। কয় ঘন্টা? দেখছি কমসে কম 30-40টা লাগানো থাকে, যত খুশি খান। কোন কারণে যদি গ্রামের মানুষ একবার ঢুকে এমন খানা খায়, খাইয়া পাইতেইয়া চিতুইয়া হইয়া যায়, মনে করছে মাগনা পাইছি খাইয়া লয়, বিদেশি কেমিক্যাল দিয়ে রান্না করে রাখছে, খাইয়া তো করে আর হজম হয় না, কি হয় না, কথা কয় না, পেট খারাপ হয়ে যায়। দুনিয়ার মুসলমান শুরুতে পেটটা বইরা খায়, আর যারা আগে থেকে গেছে জানে ওরা তো বেশি খায় না, আস্তে আস্তে গুইরা গুইরা খায়। দুনিয়ার মুসলমান রমজান মাসে ঠিক তদ্রূপ জান্নাতের যেমন যেমন 50,000 বছর মানুষ খাবে, খাওয়ার পরেও তার পেটও খারাপ হবে না, তার পেট ভরেও যাবে না, কি হয়ে যাবে না। রমজান মাস ওয়াফুতিহাত আবওয়াবুল জিনান, রমজান মাসে আমার আল্লাহ জান্নাতের দরজা খুলে দেয়, যার জন্য দুনিয়ার মধ্যেও জান্নাতের পরিবেশ তৈরি হয়ে যায়। খেয়াল করে দেখো, যেই ছোলা বোট, যেই সোনা আর যেই বেগুনি আমার এই হুজুরের যদি এই সময় আসরের সময় খাইতে দেয়, তো মাগরিব যাইব, এশার যাইব, ফজর পর্যন্ত পেটের ভিতরে খালি গুলি মারবো, ঠিক কিনা ধরে বলে? আমারে খাওয়াই দিলে হুঁশ থাকতো না, কিন্তু রমজান মাসে সারাদিন রোজা রাইখা সমানে এই আঙ্গুর বেগুনি আহারে পেঁয়াজু খাইয়া তুষ বানায় লায়, এশার কইরা আবার ভাত খাওয়ানোর লাইগা তাড়াতাড়ি বাড়ির মধ্যে দেউরায়। ঢাকা মেডিকেলের ডাক্তারদেরকে জিজ্ঞেস করলাম, না খাওয়া পেটে যদি এক ধরনের ছোলা বুট তৈলাক্ত বেগুনি খায় মানুষের কি হবে? কয় সবগুলোরে হসপিটালে ভর্তি করতে হবে। আমি বললাম, ডাক্তার সাহেব, রমজান মাসে সারাদিন রোজা রাখা মাগরিবের আগে আমরা যেইভাবে খাই, এক একজনের তো তিনজনের চারজনের সময় এর করে যে খাইতে পারি না, তার চেয়েও বেশি খাই। মানে ছোলা বুট এত পরিমাণে পেঁয়াজ, ছোলা বুট এত পরিমাণে পেঁয়াজ, এত পরিমাণে বেগুনি খায়, বুড়া মানুষেরও অসুবিধা হয় না।
ঠিক কিনা জোরে বলেন? আবার কোন রকমে 3 রাকাত নামাজ যদি ইমাম সাহেব বড় সূরা দিয়া পরে মুসল্লিরা হয়ে যায়, ইমাম সাহেব আজানের পরে মসজিদে বইয়া বইয়া খাইছে পুরা 10 মিনিট, আর আমরা আজান শুনে বাসা থেকে খাইছি মাত্র 3 মিনিট, আইতে হইছে তাড়াতাড়ি খাইতে নেই। হুজুর আবার লম্বা তেলাওয়াত করতেছে, আবার বইয়া আসা পর্যন্ত খাইব, আমি কোন বাইজা মুখামু জুগুরু বাবার আমু, ঠিক কিনা জোরে বলেন? হ্যাঁ, দুনিয়ার মুসলমান এত খানা খায় তারপরেও পেট খারাপ হয় না, মারামারি নাই। কারণ হলো রমজান মাসের শুরুতে প্রথম রাত্রিতে আমার আল্লাহ জান্নাতের দরজা খুলে দেয়। ওয়াফুতিহাত আবওয়াবুল জিনান ওয়া গুলিকাত আবওয়াবুন নিরান। যখন রমজানের প্রথম রাত্রি আসে, আমার আল্লাহ জাহান্নামের দরজা বন্ধ করে দেয়। কি বন্ধ করে দেয়? কথা কয় না। জাহান্নামের দরজা বন্ধ করে দেয়, যার জন্য দুনিয়াতে ওই জাহান্নামের পরিবেশ কমে যায়। ঠিক কিনা জোরে বলেন? জাহান্নামী লোকগুলো যেন জান্নাতি হয়ে যায়। গত বছর আমার আমেরিকার ব্রুকলিনে দাওয়াত ছিল, প্রেসিডেন্ট বাইডেন ইফতার মাহফিলে ওনাকে দাওয়াত দেওয়া হয় নাই, কারণ ফিলিস্তিনের ব্যাপারে উনি মন্দ ভূমিকা গ্রহণ করেছে। ঠিক কিনা জোরে বলেন? এই লোকটাকে এই জন্য দাওয়াত দেওয়া হয় না ইফতার মাহফিলে ব্রুকলিন ইসলামিক সেন্টারে। উনি করছে কি, ইফতারের দিন আসরের সময় ওই তোরা দাওয়াত দিতে বললাম কি, আমি আইতে বলি নাই। ঠিক কিনা জোরে বলেন? দুনিয়ার মুসলমান, ইফতারের মধ্যে এমন কি মজা লাগায় রাখছে, পৃথিবীর সন্ত্রাসীগুলো পর্যন্ত ইফতারের সময় ভালো মানুষ হয়ে যায়। কথা কয় না। সন্ত্রাসী মারামারি লাগতে গেলে কয় এখন মারামারি লাগতাম না, সারাদিন রোজা রাখছি, এখন শরীরটা ক্লান্ত, ইফতার খেয়ে লই। ঠিক কিনা জোরে বলেন? ঠিক কিনা জোরে বলেন? ও দুনিয়ার মুসলমান, যেহেন জাহান্নামের দরজা বন্ধ হয়ে যায়, দুনিয়াতেও জাহান্নামের পরিবেশ কমে যায়। মহামূল্যবান রমজানুল মুবারক, ওই মাস আপনার আমার সামনে আসতে আছে। আজকে আমি এখানে আসছিলাম, কোন একটা কিচ্ছা কাহিনী নিয়ে টান দিতাম নবীর শানে, ইতিমধ্যে প্যান্ডেলও ভরে যাইত, আপনারাও হেসে কেঁদে বেহুশ হয়ে যাইতেন। নয়তো কোনো নবীর কাহিনী বলতাম পাগল হয়ে যাইতেন, নয়তো কোনো অলিয়া উলিয়ার কাহিনী বলতাম, কিচ্ছা কাহিনী বলতাম। কিন্তু না, আমি জানি আজকে আমার সময় বেশি না, এজন্য ইমানি দায়িত্ব, সময়ের দাবি আবুল কাসেম সরকার, রমজানের উপরে তোমার কথা বলা দরকার। কার ভালো লাগলো, কার ভালো লাগলো না, কাছে কিছু আসে যায় না। তুমি হইছো পার্মানেন্ট সরকার, এই সমস্ত লোকের তোমার ভোটের হয় না দরকার। সেজন্য কে খুশি হইব, কে দাওয়াত দিব, এগুলো দেখা তোমার কাম না। তুমি বলো তা সময়ের দাবি যা, সময়ের দাবি হলো আমার নবী শাবানের শেষ অংশে খুতবা দিয়েছেন। এই খুতবার প্রথম কথাই ছিল আসুহে লালা শাবান আলী রমাদান। ও আমার উম্মত, ও আমার উম্মত, তোমরা সবাই মিলে শাবান মাসের হিসাব রাখো রমজানের জন্য। আপনাদেরকে বলেছিলাম তারিখ কত জানা নাই, কিভাবে হিসাব রাখতে হবে তাও জানা নাই। যা গেছে তা গেছে চলে, যা আছে সামালবেন আগে। আজ থেকে নবীর হাদিসের উপরে আমল করবেন। কবি নজরুল বলেছেন, কবি নজরুল বলেছেন, যা গেছে তা গেছে চলে, যা আছে সামালো আগে। কথা কয় না, যা গেছে তা গেছে চলে, যা আছে সামালো আগে। নদীর পারে একজনের বাড়ি, দুইটা ঘর আছে। কয়টা?
দুইটা ঘর।
কথা কয় না, দুইটা ঘর। একটা ঘর ভেঙে নদীতে চলে গেছে। লোকটা আরেক ঘরের মধ্যে বৈশা গালে হাত দিয়া কাঁদতেছে, আল্লাহ আমার মাত্র দুইটা ঘর, তুমি আমার ঘরটা দেখলা, পাঁচ ঘরটা দেখলা না, আমার ঘরটা গাথায় গেল। কবি বলে, মিয়া যেইটা গেছে তো গেছে, যেই ঘরে বসে আছো ওই ঘরের পিছনেও বাঙ্গন ধরেছে। একটা তো গেছে, কিছুক্ষণ পরে ঘরও যাইব, তুইও যাইবি। এজন্য যা গেছে গেছে চলে, যা আছে সামালো আগে। তার মানে এই ঘরটা ভেঙ্গে নিরাপদ জায়গায় চলে যাও। অনুরোধ করি, রমজান মাসের জন্য সাবানের প্রস্তুতি তো নেওয়া হয় নাই। সাবান চলে গেছে, কালকে একটা দিন থাকলে থাকতেও পারে, নাও থাকতে পারে, কিন্তু রমজান যেন ছোটে না যায়। এখন থেকে প্রস্তুতি গ্রহণ করব ইনশাআল্লাহ। আগামীকাল থেকে রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করব, রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করব, রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করব। বলে হুজুর আমার কি করতে হবে রমজানের জন্য? আপনি অন্যদেরকে আগামীকাল থেকে রমজানের রোজার জন্য দাওয়াত দিতে থাকবেন।
এই আগামীকাল রোজা, আগামীকাল রোজা, বন্ধু বান্ধব সবাই রে বলতে থাকবেন, ইমাম সাহেবের বলবেন, মুয়াজ্জিনের বলবেন, আগামীকাল রোজা, আগামীকাল রোজা। ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব কইব, তুই আমারে তালিম দে। বলে আপনারে তালিম দেই না, আপনারে তালিম দিয়ে আমারে তালিম দেই। এটা দাওয়াত তাবলীগের তরতিব। অন্যদেরকে দাওয়াত দিতে দিতে নিজের মধ্যে এটা বসে যায়, ঠিক কিনা জোরে বলেন? এই জন্য কাল থেকে দোকানপাটে সব জায়গায় বলবো, আগামীকাল থেকে রমজান, সাবধান হওয়া দরকার। বলে গেছে বক্তা আবুল কাসেম সরকার, হোটেল মোটেল বন্ধ না, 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 হোটেল মোটেল সব খোলা থাকবে। কারণ হিন্দু আছে, বৌদ্ধ আছে, অসুস্থ রোগী আছে, মুসাফির আছে, এখন খাবার কি আপনারা দিবেন? উল্টা স্লোগান দেন মিয়া। হোটেল মোটেল খোলা থাকবে, মুসলমান ওখানে যাবে না, ঠিক কিনা জোরে বলে? উল্টা স্লোগান দেন আপনারা। সারা জীবন আমরা উল্টা কাম কইরা অভ্যাস। এই কথা কয়। এই যে।